বিসমিল্লাহ এমন একটা গুরুত্বপূর্ণ আমল, বিসমিল্লাহ এমন একটা গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহর নবী হযরত ঈসা রূহুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখেন পথিমধ্যে একটা কবর দেখা যায়, কবর। ওই কবরের লোকটাকে আযাব দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে। তো ঈসা রূহুল্লাহ সেই কবর অতিক্রম করে সামনে গিয়ে ওযু করে আসলেন। ওযু করে যখন আবার এদিক দিয়ে যাচ্ছেন, দেখতে পেলেন যে কবরের আযাব বন্ধ হয়ে গিয়েছে, আর কবরের আযাব হচ্ছে না। এই রহস্যময় কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করলেন, আয় আল্লাহ, আমি এদিক দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে এই কবরের লোকটাকে আযাব দেওয়া হয়, কিন্তু আসার সময় দেখলাম আর কোনো আযাব হয় না, আযাব বন্ধ হয়ে গেল, এটার কারণ কি? এবার আল্লাহ বলেন, হে ঈসা রূহুল্লাহ, তাহলে এটার আসল কারণ তুমি শুনে নাও। বলে, এই লোকটা মরার আগে তার স্ত্রী গর্ভবতী ছিল, তার স্ত্রীর পেটে বাচ্চা ছিল। তো এই লোকটা তার স্ত্রীকে মরার আগে ওসিয়ত করে গিয়েছে, আমার তোমার গর্ভ থেকে যেই বাচ্চাটা হবে, এটা যদি ছেলে বাচ্চা হয় তাহলে এটাকে তুমি মক্তবে ভর্তি করে দিবে, মাদ্রাসায় ভর্তি করে দিবে। তো কিছুদিন পরে স্বামী মারা গেল। স্বামী মারা যাওয়ার কিছুদিন পর ওই লোকটার স্ত্রী একটা ছেলে বাচ্চা প্রসব করলো। ছেলেটা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, এবার স্বামীর ওসিয়ত অনুযায়ী ওই মহিলা তার সন্তানকে মক্তবে ভর্তি করে দিল। তো মক্তবে ভর্তি করে দেওয়ার সময় তার উস্তাদ, তার হুজুর ছেলেটাকে বিসমিল্লাহির রহমানির রহিমের সবক শিখিয়ে দিল। তো ছেলেটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলল, আল্লাহ বলেন, হে ঈসা নবী, যেই বান্দার ছোট মাসুম বাচ্চাটা আমি আল্লাহর বড়ত্ব প্রকাশ করেছে, আমি আল্লাহর নাম নিয়েছে, আমি আল্লাহ কিভাবে সেই ছেলের বাচ্চার কবরে আযাব দিব বলো? আমি আল্লাহ তাআলা ওই শিশু বাচ্চা মুখ থেকে বিসমিল্লাহ বের হওয়ার কারণে, আমি আল্লাহর বরকতময় নাম বের হওয়ার কারণে এই ছেলেটার বাচ্চার কবরের আযাব আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিয়েছি। এটা হলো বিসমিল্লাহর বরকত। যেই বিসমিল্লাহ ছোট মাসুম বাচ্চা পড়ার কারণে তার বাবার কবরের আযাব বন্ধ হয়ে গিয়েছে।